নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? special rannaghar এ সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি বাটা মাছ দিয়ে ফুলকপির ঝোল। তো আমি কিভাবে বানাচ্ছি সেই ভিডিও শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। বসিয়ে নিয়ে এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে মাছটা দিয়ে দেব। মাছ দুটোর এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে আরেক সাইড ভেজে নিচ্ছি। দু সাইডই ভালো করে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। এরপর তেলের মধ্যে দিয়ে দেব আলু। দুটো মাঝারি সাইজে আলু নিয়ে এভাবে কেটে নিয়েছি। দিয়ে হালকা তেলের সাথে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব 2 চামচ পরিমাণ লবণ। দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। আর ওই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা ফুলকপি। ফুলকপিটাকে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। ফুলকপি দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ। দিয়ে ফুলকপিটাকে হালকা লাল করে ভেজে নেব। ফুলকপিটা হালকা করে ভাজা হয়ে গেছে, এরপর তুলে রাখবো। আর ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কোচানো। পেঁয়াজ কোচানোটা দিয়ে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এরপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটোমের টুকরো। টমেটোমটা হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। টমেটোমটা যাতে ভালোভাবে গলে যায় তার জন্য দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ। দেখতেই পাচ্ছ টমেটোমটা অনেকটা গলে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে।
ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, তারপর এর মধ্যে দিয়ে দেব ধনে গুঁড়ো, আর দেব জিরে গুঁড়ো, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু চিনি। দিয়ে ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর এর মধ্যে অল্প জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ফুলকপিটা। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে হালকা একটু মিশিয়ে নেব। তারপর এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দেব 10 মিনিটের মতন। 10 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। এরপর ভালো করে মিশিয়ে নিয়ে দেখে নেব আলু আর ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আলুটা ভালোভাবে গলে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বাটা মাছ। মাছ দুটো দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মাছগুলোকে দিয়ে আবারও আমি 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ রান্না একদম রেডি হয়ে গেছে। তারপরে এই ঝোলের মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচানো দিয়ে হালকা একটু মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে। পরিবেশন করে দেখাচ্ছি। আজকের এই ফুলকপি দিয়ে বাটা মাছের ঝোল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।